So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা ধামাকা ভিডিও নিয়ে। আর আছে 31 ডিসেম্বর। এখন আমরা বেরিয়ে চলেছি নিউ ইয়ারের উপলক্ষে মানে নাচা গানা করতে, ঠিক আছে। আর আজকের ভিডিওটা ধামাকা লেভেলের হতে চলেছে। এখন আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমার সাইডে আছে সুপ্রিয়দা, ঠিক আছে। আর ওইখানে আমাদের এই যে রিবুদা দাঁড়িয়ে আছে, আর সবাই নামছে। আরও সবাই মিলে আজকে বেরোচ্ছি, একটু মানে সেই লেভেলের মজা করব। যাই হোক, কেমন আছেন বলুন? ভালো ভালো ভালো। চলো বেরিয়ে চলো, বেরো বেরো বেরো।
বেরিয়ে চলে গেলাম, রেডি হয়ে গেছি।
হ্যাঁ, তো সবাই রেডি হয়ে গেছে। আর একজন এখন ওই এই একজন কবিকে দেখো, আমাদের কবি। This is কবি, কবি।
এটা ইউটিউবে সার্চ করে নেবো।
1 2 3, তিনজন চলে এসছে। আর এখন একজনে এই যে জুতো নিয়ে চলে এসছে আমাদের। তো সবাই এখন চলে এসছে আর আমরা এই মুহূর্তে বেরোবো। তো চলো, সেই লেভেলের একটা এনজয়, সেই লেভেলের একটা ধামাকা হতে চলেছে। তো চলো চলো চলো, এগিয়ে চলো। তো আরেকজন চলে এসেছে, এরা মামা, হ্যাঁ, এরা পুরো রেডি হয়ে বেরিয়ে চলে এসেছে। তো সবাই এখন এখানে প্রস্তুতি নিচ্ছে আমাদের সেই প্রতিযোগিতায় নামার জন্য। বুট ফুট পরাপরি হচ্ছে তো সমস্ত কিছু। আর বাইরে ঠান্ডাটাও অনেক পরিমাণে পড়েছে। যাই হোক, ঠান্ডার মধ্যে আমরা বেরিয়ে যাব, দেখা যাচ্ছে সেখানে পরিস্থিতিটা কি হয়, সেই ধামাকা হতে চলেছে। যাই হোক, একটা যাই হোক ভেঙে ভেঙে আসলো, ঠিক আছে। আমরা এখন পৌঁছে গেছি দীঘাতে, ঠিক আছে। এখানে পৌঁছে সবার ফটোশুট শুরু হয়ে গেছে। এখানে একজন হিরো দাঁড়িয়ে পড়েছে, আর এদিকে দেখতে পাচ্ছ তো সবাই দাঁড়িয়ে ফটোশুট করছে। আর আমার তো ভিডিও করার কাজ, তো ফাইনালি আমার কাজটা আমি করছি, তো আমি ভিডিও করছি, ওরা ফটোশুট করছে। তো ওদের ফটোশুট কমপ্লিট হয়ে যাক, তারপরে আমরা আবার ফটোশুট করব। আর এই যে দীঘার এই প্লেসটাকে না জাস্ট ওয়াও, সেই লাগে তো দেখতে। রাতের বেলা এই যে চিনিবাল দিয়ে দিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। হাই লোক, এ হাত ভেঙে যাবে যে। উয়া উয়া উয়া, হিরো হিরো জি, বাহ বাহ। এ তোলো তোলো, তুমি তোলো। এখানে সালমান খানকে দেখা যাক।
কেমন হয়েছে দেখি, প্লেসটা আমার সেই লাগছে, সেই ওয়াও। ফাইনালি আমরা এখন ঘুরতেছি, ঠিক আছে, ঘুরছি। আর এখন কটা বাজে? এই তো মোবাইলটা দেখি, মোবাইলটা দাও। তো গাইস ফাইনালি এখন বাজে হচ্ছে 11:05। আর এখন আমরা এসেছি পুরো ওল্ড দীঘাতে। তো প্রপার এখন ওল্ড দীঘাতে আমরা আছি। সামনে তোমাদের দৃশ্যটা দেখাই। তো এখন এখানে লোক পুরোপুরি কম, এখন অতটাও লোক দেখা যাচ্ছে না। এখন হাতে আরো আছে 1 ঘন্টা। এখন আমরা যাব নিউ দীঘাতে, ঠিক আছে। তো সেখানে গিয়ে দেখবো কি ব্যাপারটা। আর ওইখানেই তো সবকিছু মেন, সবকিছু হচ্ছে ওইখানেই হবে। তো চলো ওইখানে যাই আগে। আর সঙ্গে দেখতে পাচ্ছ আমাদের টিম আছে, হোল টিম। তো চলো ক্যামেরার দিকে তাকাবে, তো হয়ে গেছে, দেখে নাও, টেক your mobile. তো চলো। তো ফাইনালি গাইস এখন আমরা চলে এসেছি তো নিউ দীঘাতে। আর এখন দেখতে পাচ্ছ আমি আছি পুরোপুরি নিউ দীঘাতে। আর জাস্ট কয়েক মিনিটের ব্যবধান, তো কয়েক মিনিটের পরে চারিদিকে তো প্রচুর পরিমাণে বক্স বাজছে, তোমরাও শুনতে পাচ্ছ অবশ্যই একটু। আর কয়েক মিনিটের পর আমরা নতুন বছরে একটা পা দিতে চলেছি, তো তার জন্য উৎসাহী খুব প্রচুর। আর মাত্র 5টি মিনিট বাকি।
সো ফাইনালি গাইস, আমরা এই জাস্ট মানে সেখান থেকে বক্স থেকে বেরিয়ে এলাম, এখন বাজে 12টা 46। তো প্রায় 40 মিনিট, মানে আমরা এসেছিলাম একটু আগে, তো প্রায় তো এদিকে চলছে আরও তো নানা জায়গায় এরকম বক্স হচ্ছে। এখানে আমরা প্রচুর মজা করেছি। তো এইদিকে একটা বক্স কম্পিটিশান হচ্ছে, চলো এদিকে একটু যাওয়া যাক। তার আগে তোমাদের বলি, আমরা সেখানে প্রায় 50 মিনিট মতন নেচেছি, ঠিক আছে, তার জন্য পুরো হাঁপিয়ে গেছি এখন। আর এখন আমার সঙ্গে আমার মামা আছে আর রিপু আছে। তো আমরা যাচ্ছি ওই সামনে একটা লোকেশনে, ওইখানে হচ্ছে আবার বক্স। তো ফাইনালি গাইস এখন যাচ্ছি বাসার দিকে। এই জাস্ট নাচা ফাচা শেষ করে এলাম। তো আজকের দিনটা অনেকটাই মজা করলাম। আর এখন প্রায় বাজে দেখতে পাচ্ছ যে 2টা 2। আর এখন আমরা যাচ্ছি, ওই যে সামনে দুজন আছে আর ওই সামনে আর কিছুজন চলে গেছে। এই যে নেচে নেচে এলাম, অনেকটা ঘামিয়ে গেছি, ঠিক আছে। তো এরপরে আর আজকের ভিডিওটা কন্টিনিউ করবো না। তোমাদের নতুন বছর কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবার জন্য নতুন বছরের শুভকামনা রইল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দাও। আজকের মতন টাটা, বাই।